আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS boutiques থেকে, PS boutiques শোরুম থেকে মোহাম্মদ পারভেজ। আজকে কিছু চমৎকার চমৎকার বুটিক্সের প্রিমিয়ার কোয়ালিটির থ্রি পিস দেখাবো। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, সুন্দর কালেকশন দেখতে পারবেন। ভিউয়ার্স, আরন কটনের মধ্যে আরং স্টাইল একটা থ্রি পিস দেখাচ্ছি, খুব সুন্দর করে প্রিমিয়ার কোয়ালিটির একটা কটন থ্রি পিস, খুব সুন্দর একটা কালার, মাস্টার্ড অ্যান্ড হোয়াইটের সাথে কম্বিনেশন করা আছে ড্রেসটা। এই ড্রেসটার দোপাট্টারও দেখান, দোপাট্টা অনেক সুন্দর একটা দোপাট্টা হবে, খুব চমৎকার কটন ফ্যাব্রিক্সের মধ্যে, এবং সেম কাপড় একটা প্যান্ট হবে, প্যান্টে কাজ করা আছে, স্ক্রিন প্রিন্ট করা আছে। ওড়নাগুলো বড় ওড়না হবে, খুব সুন্দর বড় একটা ওড়না, নামাজি একটা ওড়না। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র এক হাজার টাকা। থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। তিনটা কালার আছে ভিউয়ার্স, তিনটা কালার আপনাদের দেখাই দেবো। প্রত্যেকটা হোয়াইটের সাথে কম্বিনেশন করা আছে। ফার্স্ট এটা হলো হোয়াইট মাস্টার্ড, এটা হলো হোয়াইটের সাথে পেস্ট, এই যে হোয়াইটের সাথে পেস্ট কম্বিনেশন। দেন একটা কালার আছে অ্যাশ, এটা হলো অ্যাশ। অ্যাশটা দেখেন কত চমৎকার একটা অ্যাশের উপরে কালার, খুব সুন্দর। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা ভিউয়ার্স। এক হাজার টাকা হলে ড্রেসটা নিতে পারবেন PS বুটিক শপ থেকে। আরেকটা কালেকশনে চলে যাচ্ছি, একটা ড্রেস দেখাচ্ছি ব্ল্যাক অ্যান্ড মাস্টার্ডের মধ্যে ভিউয়ার্স, চমৎকার একটা প্রিমিয়ার কোয়ালিটির ড্রেস। ড্রেসটা কুচি দেখেন, গলাটার মধ্যে ভিউয়ার্স অনেক সুন্দর করে প্রিমিয়ার কোয়ালিটি কুচি করা আছে ড্রেসটার মধ্যে, অনেক সুন্দর একটা করে আরং কটনের মধ্যে খুব চমৎকার একটা ড্রেস। থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। হাতাটা কন্ট্রাস্ট করা আছে, এখানে খুব সুন্দর করে ম্যানুয়াল এমব্রয়ডারি করা আছে ড্রেসটার মধ্যে। হাতটা ওড়না খুব চমৎকার করে পাঁচ হাজার একটা বড় দোপাট্টা আছে, একদম পিওর সুতির উপরে ড্রেসটা ওড়নাটা হবে। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, অনেক সুন্দর একটা প্যান্ট কাট প্লাজো হবে, ব্ল্যাক কালার কম্বিনেশন প্লাজোটা দেখেন খুব সুন্দর করে প্লাজো আছে। থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে এগারোশো টাকা। এগারোশো টাকার থ্রি পিসটা নিতে পারবেন PS boutiques থেকে। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে দেখেন হোয়াইটের সাথে খুব সুন্দর একটা হোয়াইট কম্বিনেশনের মধ্যে একটা ড্রেস, সুতির উপরে দেখেন খুব সুন্দর করে হাতাটা কাজ করা আছে ড্রেসটা। এখানে দেখেন পুরোটার মধ্যে এমব্রয়ডারি করা আছে ড্রেসটার ডিজাইন এখানে এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর মধ্যে থ্রি পিস করা আছে ড্রেসটার মধ্যে। নিচে খুব চমৎকার করে এমব্রয়ডারি করা আছে, নিচটার মধ্যে কন্ট্রাস্ট করা আছে থ্রি পিসটার মধ্যে, খুব সুন্দর একটা ড্রেস। থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত এই ড্রেসটারও সাইজ হবে ভিউয়ার্স। সাথে পাবেন দোপাট্টা, খুব চমৎকার একটা বড় দোপাট্টা পাবেন দেখেন, একদম পিওর কটনের উপরে দোপাট্টাটা হবে, খুব সুন্দর একটা ওড়না, বড় একটা ওড়না আছে, নামাজি বড় দোপাট্টা। এই ড্রেসটার প্রাইসে পড়বে ভিউয়ার্স মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন PS boutiques থেকে। থার্টি সিক্স থেকে নিয়ে ভিউয়ার্স ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। ড্রেসটা একটু গেট আপটা দেখেন কত সুন্দর, হোয়াইটের মধ্যে খুব চমৎকার একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, একদম pure cotton, গরমের আরাম একটা ডিজাইন। যারা নিতে চাচ্ছেন চলে আসবেন PS বুটিক শপে, তিন বাই উনিশ নম্বর দোকান এবং তিন বাই আঠারো নম্বর দোকান আসবে ভিউয়ার্স, কালেকশন পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।